আসসালামু আলাইকুম। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ শাসন উপমহাদেশের আধুনিক শিক্ষা প্রসারের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিল। সতেরোশো আশি সালে কোম্পানির শাসনামলে শাসকেরা কলকাতা মাদ্রাসা, বর্তমানে আলিয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সতেরোশো একানব্বই সালে তারা ভারতীয়দের জন্য বারাণসীতে সাংস্কৃতিক কলেজ, আঠারোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্মচারীদের ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। আঠারোশো তেরো সালে চার্টার অ্যাক্ট পাশ হওয়ার পর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতীয়দের শিক্ষার উপরে মনোযোগ দেওয়ার নির্দেশ দেয়। এই আইনটি ছিল আধুনিক ভারতীয় শিক্ষার ভিত্তি। হিন্দু কলেজ, বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, আঠারোশো সতেরো সালে প্রতিষ্ঠিত হয়। ভারতের শিক্ষা বিস্তারের উপায় ও পদ্ধতি নিয়ে বিভিন্ন বিতর্ক অনুষ্ঠিত হয়েছিল। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য লর্ড মার্কেল শিক্ষা বিষয়ক মিনিট এর প্রস্তাব করেন যে ভারতীয় শিক্ষা ইংরেজি ভাষা ইউরোপীয় জ্ঞানের আলোকে হওয়া উচিত। ফলশ্রুতিতে ভারতের গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক ইংরেজি আর শিক্ষা আইন কার্যকর করেন। দেশের শিক্ষা ব্যবস্থার জন্য দায়ী তৎকালীন সরকারি সংস্থা General Committee of the Public Instruction আঠারোশো পঁয়ত্রিশ সালে বিশে এপ্রিল লর্ড বেন্টিঙ্কের কাছে জমা দেওয়া হয়। এক প্রতিবেদনে বেঙ্গল প্রেসিডেন্সি অধীনে প্রধান শহরগুলো ইংরেজি সাহিত্য বিজ্ঞান শেখানোর জন্য স্কুল স্থাপনের সুপারিশ করে। তারা যেখানে সম্ভব সেখানে এ ধরনের স্কুল প্রতিষ্ঠার জন্য সরকারি তহবিল থেকে অর্থ বরাদ্দ করায় ঢাকা থেকে এই কর্মসূচি শুরু করার সুপারিশ দেয়। পরবর্তীতে গভর্নর ভারতের গভর্নর জেনারেল লর্ড অকল্যান্ড আঠারোশো উনচল্লিশ সালে শিক্ষা বিষয়ক তার বিখ্যাত কার্যবিবরণী পেশ করেন, যার প্রেক্ষিতে General Committee of the Public Instruction আঠারোশো চল্লিশ সালে গভর্নর জেনারেলের কাছে ঢাকায় একটি কলেজ প্রতিষ্ঠার প্রস্তাব করে। আঠারোশো একচল্লিশ সালে আঠারোই জুলাই প্রস্তাবটি অনুমোদিত হয়। আঠারোশো একচল্লিশ সালে বিশে নভেম্বর ঢাকা সেন্ট্রাল কলেজ প্রতিষ্ঠিত হয়। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও হিন্দু কলেজের বর্তমান প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় শিক্ষক জে আয়ারল্যান্ডকে প্রথম অধ্যক্ষ নিযুক্ত করা হয়। উপমহাদেশের প্রধান ও অন্যতম হচ্ছে ঢাকা কলেজ। ইংরেজি সেমিনার স্কুল বর্তমানে ঢাকা কলেজিয়েট স্কুল ভবনের দ্বিতীয় তলায় তিনটি কক্ষ নিয়ে যাত্রা শুরু করে। স্থানীয় পাবলিক এডুকেশন কমিটির কলেজ ভবনের জমি কিনে নেয়। কর্নেল গ্যারেস্টিন ভবনটি নকশা করে। আঠারোশো একচল্লিশ সালে বিশে নভেম্বর কলকাতার বিশপ ড্যানিয়েল উইলস ও সদরঘাটের কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। আঠারোশো চুয়াল্লিশ সালে ভবনটি নির্মাণ কাজ সম্পন্ন হয়। আঠারোশো চুয়াল্লিশ সালে পঁচিশে মে শিক্ষার্থীরা নতুন ভবনে তাদের শিক্ষা শুরু করে। প্রথম স্নাতক শ্রেণীতে মুসলিম হিন্দু উভয় শিক্ষার্থী, বিদেশি শিক্ষার্থীও ছিল, মূলত পর্তুগাল থেকে আসা শিক্ষার্থীরাও ছিল। প্রতিষ্ঠানের পর থেকে ঢাকা কলেজের পূর্ব বাংলার সাংস্কৃতিক, সামাজিক, বৌদ্ধিক কর্মকাণ্ডের নেতৃত্ব দেওয়ার বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হয়ে উঠেছে। আঠারোশো ছেচল্লিশ সালে এর নাম পরিবর্তন করে ঢাকা কলেজ রাখা হয়।
আঠারোশো চুয়ান্ন সালে স্যার চার্লস উডের শিক্ষা প্রেরণের ফলে ভারতীয় আধুনিক শিক্ষার শৃঙ্খলা সমন্বয় প্রতিষ্ঠিত হয়। নতুন শিক্ষানীতির কারণে আঠারোশো চুয়ান্ন সালে ঢাকা কলেজের মেধাবী শিক্ষার্থীরা উপমহাদেশের একমাত্র মেডিকেল কলেজ কলকাতা মেডিকেল কলেজের শিক্ষা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সুযোগ পায়। আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর ঢাকা কলেজে অধিভুক্ত হয়। প্রথম বছরই ঢাকা কলেজ চারজন ছাত্রকে বিএ পরীক্ষায় অংশগ্রহণের জন্য পাঠানো হয়, যদিও দ্বিজেন্দ্রনাথ সেনের একজন ছাত্র পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। আঠারোশো তিয়াত্তর সালে কলেজটি ভিক্টোরিয়া পার্কের পূর্বে একটি প্রশস্ত স্থানান্তরিত শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি করে পদার্থবিজ্ঞান, রসায়ন পরীক্ষাগার স্থাপন করেন। আঠারোশো পঁচাত্তর সালে ঢাকা কলেজ একটি পৃথক বিজ্ঞান ভবন স্থাপন করা হয়। বিজ্ঞান ক্লাস খোলা হয়। দর্শন, ইতিহাস ও গণিত, আইন বিভাগের উচ্চশিক্ষা প্রদানের মাধ্যমে ঢাকা কলেজ পূর্ব বাংলায় আধুনিক শিক্ষার প্রাণকেন্দ্র হয়ে ওঠে। উনিশশো একুশ সালে ঢাকা কলেজ বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগ পর্যন্ত অব্যাহত ছিল। তবে আঠারোশো আশি সালে পর্যন্ত ঢাকা কলেজ কোনো ছাত্রাবাস ছিল না। আঠারোশো চুয়াত্তর সালে একটি ছাত্রাবাস নির্মিত হয়। এটি বেশি দিন স্থায়ী হয়নি। পরবর্তীকালে আঠারোশো আশি সালে সরকারের অনুমতিক্রমে বেসরকারি অনুদানে বাংলাদেশ সেন রাজতন্ত্র হিন্দু ছাত্রাবাসে পরিণত হয়। উনিশশো তিন সালে ঢাকা কলেজের নতুন অবকাঠামো পরিকল্পনা করা হয়। উনিশশো চার সালে জমি অধিগ্রহণ করা করে নির্মাণ কাজ করা হয়। উনিশশো চারে লর্ড কার্জন হলের নির্মাণ উদ্বোধন করেন এবং সতেরোই মে উনিশশো চারের এক সরকারি সভায় ঢাকা কলেজে একটি আধুনিক ছাত্রাবাসের নির্মাণের সিদ্ধান্ত হয়। উনিশশো আট সালে কার্জন হলের নির্মাণ সম্পন্ন। বাংলা বিভাগের পর ঢাকা কলেজ কার্জন হল রমনা এলাকায় কিছু সংলগ্ন ভবনে স্থানান্তরিত হয়। ঢাকা কলেজ এখানে থাকাকালীন কার্জন হলের পূর্ব দিকের রাস্তাটির নামকরণ করা হয় কলেজ রোড। উনিশশো আট সালে মার্চ মাসে ঢাকা হল, বর্তমানে শহীদ হল।